বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন। I didn't get any information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। No response. অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে যে মানে সেগুলো চেঞ্জ করার পারপাস থেকে I don't know, মানে some people try to protect the perpetrators.
যত বছর রাখার।
I wonder why.
Sir, আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা সেটাই আপনাকে দেখাতে পারবো। আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে।
That was our everyday life.
আমার 41,000 বারের উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ করা হয়েছে। And the people যাদের জন্মের আগে I have commanded people like that, they misbehaved with me grossly, grossly shouted at me. My parents never did that.
কত ভিক্ষা ছিলাম এখানে, আমাদেরকে কেন আনা হয়েছে, just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল? কতদিন গেল?
Sir, I did because I had a clock in my home. I used to come every day.
I hate that clock.
2,908 days, 69,794 hours. It was very crucial. Every day I used to follow now 4 times 6 I can give you one, I can give you I cannot sell you.
যারা সামনে চলে
But it was not this big, huh? Was it this big?
না,
It was difficult to tell because we were blindfolded
এখানে আমাদের mark আছে ম্যাডাম, মার্ক আছে।
আবার একটু বড়
everywhere.
এই জায়গাটুকুতে কাঁচ দিয়ে ঘেরা ছিল স্টুডিওর মতো করে।
কাছের আলাদা
মানে এখানে একটা টেবিল ছিল, আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে চারদিকে
এরকম বন্দিরা এখানে
চেয়ারে বসাতো না,
ইন্টারোগেশন।
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
পিছনে পিছনে
না, I never knew he was there, he never knew I was there.
এটা Interrogation room. এটা সিঙ্গেল,
এক একজন
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো।
ওয়ান বাই ওয়ান।
You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They never, you were never, for a second you were never comfortable.
হাত বন্ধ।
স্যারের কাছে এক্সপ্লেন করেছি, এগুলো সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল। এবং I don't, তাদের তখন ভোল্ট সোর্স ছিল, বোর্ডের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে ওই হাত পা বেঁধে টাই করে লাইনে রেখে রাখতো। এবং এত মোটা মোটা রড ছিল, লাঠি মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের?
ওকে কি প্রশ্ন করছে I have no idea.
আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার RAW এর সাথে যোগাযোগ আছে নাকি না, CIA এর সাথে যোগাযোগ আছে নাকি না, ISI এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, ও যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে
আমাকে ছেড়ে দেওয়ার 3-4 দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন।
After 7 months.
মানে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
ওটা বলবি।
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছেন।
ঘুরে ওনার কথা বলে প্রোটেক্ট করছে।
আমাকে একটা ফোন নাম্বার দিয়ে গিয়েছিল।
আমাকে Mainly why I was so vocal against India in my days. And they and suspected that I become Jamaat Amir, and they were under threat.
অপরাধ না স্যার, বাসা চলে যান।
They saw my father's funeral, huge gathering, so they were worried. And 21st, 23rd May 2021, আমাকে যখন এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনি মুক্তি পাবেন। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি দিতে চাই না। I don't want to sell my life.
এই ইন্টারোগেশনে কয়বার আসতে হচ্ছে নাকি বরাবরই প্রতি ততদিন ছিলেন?
কোনো রেগুলার কিছু ছিল না।
রেগুলার কিছু
এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর 2 সপ্তাহ গায়েব থাকবে।
একজন আসে নাকি কয়েকজন মিলে আসে?
তিন থেকে
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে ওখানে ওই যেটা বললো, রশি টসি সবকিছুই রাখা আছে জাস্ট ইন কেস।
মানে treatment to him and treatment to me was a little different because some of the DGs are nationalist students. They didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
বোমা, এটা কি ঝুলায় রাখার জন্য? বোমা,
ওখানে না, এখানে এখানে রশি
You not know the word,
Some of them did not manhandle, but অন্যরা আপনি তো ম্যানহ্যান্ডলিং এর শিকার হয়েছেন।
দিয়ে বাইন্ধে দুই পায়ের মাঝখানে এখানে একটা রড দিয়ে বসাতো,
না, আমি ম্যান
মেন্টাল টর্চার, ফিজিক্যালি ফিজিক্যাল টর্চার করে।
প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
প্রায় আমার ছাত্র ছিল,
চক্র ছিল তো
DGs and directors are my students. Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখটা বাঁধা থাকতো।
স্যার, ব্লাইন্ড ফোল্ডেড থাকতো।
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulders, এখানে যেন ব্যথা লাগে। ওভাবে করে মনে হতো তো মানে 8-9 ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজে খালি সময় হলো, so it's only been 2-3 hours. Blindfolded, taken back into my cell, they would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ডফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ। এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে, হ্যাঁ,
প্লাস্টারিং করলে one star five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig, but it's still a pig. This was hell. এটার জন্য আমাদের জন্য দোজক ছিল এটা।
জি।
সর্বশেষ আপনাকে এখানে এনেছিল
আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ রেখেছিলাম, আমি দেখাবো দেখি।
এই ইন্টারোগেশন রুমে না, আপনাকে ছাড়ার আগে সর্বশেষ
আমাকে তিনবার ইন্টারোগেশন করেছে। না, কোনো ইন্টারোগেশন করেনি।
এই রুমে
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করে যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে 25 তলা, I know it started constructing December 20, এটা 25 তলা বিল্ডিং হচ্ছে ফাইভ ফেজে পাঁচতলা করে।
ওটাই নিয়ে
ওটাতে নতুন সেল হয়েছে। I hope you have enough time, sir, to you can go and see that. ওখানে আমাকে প্রথমে শিফট করেছে 5 তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। তখন 8 বছর হাসপাতালে
আপনি 8 বছর এক জায়গাতেই ছিলেন, এক রুমে।
এক রুমে স্যার, মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল। একবার 8 দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, প্লাস্টারিং ভাঙা টাকা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। I knew যে ওই জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আমার বন্ধু আমাকে দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যে ভেন্টিলেশন ওগুলো বন্ধ করে দিল।
আলো আর না।
28 February to 8 March 2022. খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের এই অ্যাকাউন্ট সিজন দেখলে দেখা যাবে। এর ফলে এমন অবস্থা, আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept on continuously sweating. On 6th June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fix AC so that I don't die and they don't face problem এবং they don't take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁধানোর জন্য করেছেন।
ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার 86 হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে 6 June 2023 নিয়ে গেল। আমাকে বললে একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আবার। তারপরে একদিন পারেনি, that was Friday, সম্ভবত ম্যানেজ করতে পারেনি। On 8th, no shifting after 10 o'clock in the evening.
Sir,
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, 10 o'clock। আমি এখন রিলেট করি যে আমার 5 তারিখ রাতে রিজন হাসান নাসির, কারণ হাকিম ডক্টর কয়েকজন ডিজিএফআই গেটে উৎকার চেঁচামেচি করেছিল যে আমরা রিজন আজমি তো তখন তারা আমাকে যেন এখানে যেন করে যে কারণ হাকিম এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিং এ নিয়ে যাবে। রাত 3টার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকা বাইরে somewhere, I don't know, I guess somewhere either Savar or Mymensingh, because 7th morning আমাকে বললো যে আজকে রাতে আমাকে ছাড়া হবে। I was worried যে আমাকে আসলে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে।
কি অবস্থায় ছাড়া হবে? ক্রস ফায়ার দিয়ে দেবে।
তো
আপনি কি জানতেন তখন 5th অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো
কিছুই
আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছিল, তার জন্য কি কি মেশিন আছে তাদের। এবং আমার 50% হিয়ারিং লস আছে। তারপরে আজান শুনলে যখন আজান শুনতে না তখন আরো নতুন মেশিন ছাড়তো না শুনতে। তো বাইরের দুনিয়া কি হচ্ছে না হচ্ছে আমি বারবার লিখেছি, আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি রাত লোক পাখাইয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন।
দেখুন আপনি।
I didn't get any information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। No response. অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে যে।